আপনি জানেন কি, সাম্প্রতিক এক গবেষণায় দেখা গেছে দশজন পুরুষের মধ্যে আটজনই কোনো না কোনো Jowno Somossa ভুগছেন, কিন্তু মাত্র দুইজন চিকিৎসা নিচ্ছেন। বাকি আটজন চুপচাপ কষ্ট পাচ্ছেন, লজ্জায় ভয়ে থেমে থাকছেন। আমি প্রতিদিন দেখি যারা সময় ধরে রাখতে পারেন না বা যাদের সঠিকভাবে উত্থান হয় না, তারা ভিতর থেকে এক ধরনের ভয় নিয়ে বেঁচে থাকেন।
চিকিৎসা করার পর থেকে আল্লাহর রহমতে পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিট আমার স্ত্রীকে সময় দিতে পারি।
আগে যে আমি সময়টা পাইতাম, বউয়ের সময় দিতাম এক থেকে দুই মিনিট, তারপরে আমি থাকতে পারতাম না। এখন আলহামদুলিল্লাহ আমি পঁচিশ থেকে তিরিশ মিনিট সময় দিতে পারি।
সর্বোচ্চ কয় মিনিট সময় দিতে পারছেন?
সর্বোচ্চ স্যার এক ঘন্টা পর্যন্ত দিতে পারি।
ভয় পাওয়ার কিছুই নাই। আমাদের আছে এমন কিছু Medicine যেগুলো বৈজ্ঞানিকভাবে পরীক্ষিত, যা শরীরের মূল অঙ্গগুলোর কার্যকর ক্ষমতা পুনরুদ্ধার করে। যৌন রোগীদের চিকিৎসার জন্য আমরা মূলত চারটা Medicine ব্যবহার করি, একটি মাদার টিনচার ও একটি ফুড সাপ্লিমেন্ট। এগুলো আপনার পেনিসকে স্ট্রং করবে, বীর্যটাকে গাঢ় করবে, টাইমিং বৃদ্ধি করবে ও টাইমিংটাকে স্থায়ী করবে। একটা পোটেন্সি, এই Medicine আপনার Jowno সমস্যার জন্য দায়ী অর্গ্যানগুলোকে রিকভার করবে। আরেকটি মাদার টিনচার, যদি কোনো কারণে আপনার পেনিস ছোট হয়ে যায় তাহলে এই Medicine আপনার পেনিসের পূর্বের মাপ ফেরত নিয়ে আসবে, অর্থাৎ আপনার পেনিসকে লম্বা, মোটা এবং স্ট্রং করবে। তো আপনার যে সমস্যাগুলো ছিল, যে Druto Birjopat, প্রস্রাবে জ্বালা পোড়া আর শরীর দুর্বল, এগুলো কি অবস্থা?
স্যার এগুলো এখন একদমই নাই, অনেক কমে গেছে স্যার, অনেক সুস্থ আছে।
সবচেয়ে বড় বিষয় হলো আমাদের চিকিৎসা সম্পূর্ণ গোপনীয়, এর কোনো সাইড ইফেক্ট নাই। দূরের রোগীরাও ঘরে বসে রেজাল্ট পাচ্ছে। যত দেরি করবেন সমস্যাও তত গভীরে চলে যাবে। তাই আজই প্রথম পদক্ষেপ নিন, নিজেকে ফিরিয়ে আনুন, নিজের আত্মবিশ্বাসকে ফিরিয়ে আনুন।
আমি মানে সহবাস করতে মানে করতে পারতাম না। পরে এটা আমি দেখলাম মোবাইলে, দেখার পরে আপনার দেখে পরে আমি এটা কোরিয়ার সার্ভিসে প্রথমে এক ডোজ নিলাম, নেওয়ার পরে খাইলাম, খাইয়া দায়া একটু সুস্থ পাইলাম। পরে আবার আমি আরেক ডোজ নিয়েছিলাম, নিয়ে খাওয়া দাওয়ার পর এখন সুস্থ। তো এখন তৃতীয় ডোজ নেওয়ার লাগে আপনার কাছে আমার আশা।
তো আপনি প্রথম কোর্স খাওয়ার আগে কয় মিনিট সময় পেতেন?
আমি খাওয়ার আগে এক মিনিটও পারতাম না।
বর্তমানে আপনি কয় মিনিট সময় দিতে পারছেন?
এখন আমি বিশ থেকে তিরিশ মিনিট সময় দিতে পারি।